এক জায়গাতে ওই মোটামুটি এক সপ্তাহ আগে একটা আমার জামা কাপড়ের ব্যবসা আছে, তো সেই সোর্সে এক জায়গায় মালের অর্ডার দিয়েছিলাম। তো আমার ওখানে থেকে না মাল আসছে না কিছু আসছে, তো সেই সোর্সে আমি এসে পুলিশে এখানে আমার নবগ্রাম থানাতে এসে একটা জিডি করেছিলাম। তো আমার টাকাটা ফ্রড গেছে এই জন্য। তো যাই হোক, পুরো টাকাটাই আমার পেয়ে গেছি আর এই নবগ্রাম থানার তত্ত্বাবধানে। আর বিশেষ করে আমাদের যে নারায়ণ স্যার আছে, সে খুব সহযোগিতা করেছে আমার পুরো টাকাটা পাওয়াতে। তো পাওয়া গেছে, এই জন্যই আমার আজকে নবগ্রাম থানাতে আসা।
আচ্ছা, কিভাবে হয়েছিল ফ্রডটা, কিভাবে হয়েছিল?
ফ্রডটা হচ্ছে আহ, আমার ব্যবসা আছে জামা কাপড়ের, তো মাল একটা জায়গাতে দেখে, একটা ওয়েবসাইটে দেখে সেখানে আমি অর্ডার দিয়েছিলাম। তো তারপরে আর কি ওরা না মাল পাঠাচ্ছে না, মোটা- মোটামুটি তিন দিনের মাথায় মাল চলে আসে, অন্যান্য জায়গাতে আমি অর্ডার দিই। তো ওরা না মাল পাঠাচ্ছে না কিছু হচ্ছে। তো আমি যখন ওদেরকে ফোন করছি ফোনও তুলছে না, মেসেজ করছি হোয়াটসঅ্যাপে, মেসেজেরও রিপ্লাই দিচ্ছে না। তো তার জন্যেই আমি আর কি এসে কেসটা করেছিলাম। তো পুরো আহ, মোটামুটি কুড়ি হাজার নশো টাকা মতো।
আচ্ছা, কত টাকা ছিল? কুড়ি হাজার নশো। আচ্ছা, আহ, কত দিনের মাথায় পেলেন?
আমি যেদিন এইখানে আসি কেস করতে, আমি আমি আগে সাইবার ক্রাইমে যে টোল ফ্রি নাম্বার আছে ওই নাম্বারে ফোন করে যা যা ডিটেলস চেয়েছিলো ব্যাংকের ওদের সব কিছু দিয়েছিলাম। তো সেখানে ব্যাংক অ্যাকাউন্ট সিজ করে দেওয়া হয়েছিলো। তো যেদিন আমি আসি এইখানে থানাতে আর কি, তো সেই দিনই আর কি ফোন টোন করে যা যা করার সব করে দিয়েছিলো আমাদের নারায়ণ স্যার। তো আমি পেয়ে গেছিলাম টাকাটা সেদিন।
হ্যাঁ বন্ধু, এ থানাতে আছে খবর,
কী নাম আপনার?
সুদীপ হালদার,
গেটের কাছেই দাঁড়িয়ে আছি,
উম, কোথা থেকে আসছেন?
সিঙ্গার
আর সব মিলিয়ে যাবো তো।
হ্যাঁ, সিঙ্গার থেকে।
সিঙ্গার।
আচ্ছা।
এই আরেকজন কই?
আমি অনেকটাই ধন্যবাদ আর কৃতজ্ঞতা জানাবো, যেহেতু এটা না পাওয়া টাকাটা আমি ফিরে পেয়েছি। আর বিশেষ করে আমি যে নারায়ণ স্যার আছে আর কি, আহ, তাকে খুব মন থেকে আর কি রেসপেক্ট করছি যে ও আমার টাকাটা ফিরিয়ে দিয়েছে। তো আমি খুব খুশি এতে।
আমার টাকা ব্যাংক থেকে চুরি হয়ে গিয়েছিলো, তারই জন্য টাকাটা ফেরত পেয়েছি, তারই জন্য আছে।
আচ্ছা, কতদিন আগে হয়েছিল এটা?
ও মাসের দশ তারিখ।
আচ্ছা, আর কীভাবে হয়েছিল কিছু জানেন?
এখন আমরা ব্যাংকে চেক করতে এসেছিলাম, দিয়ে আমরা দেখতে শুনতে পেয়েছি ব্যাংকের কাছ থেকে। তারপরে যে কীভাবে নিয়ে আসলো সে যারা নিয়ে আসে তারাই জানে।
আচ্ছা, কত টাকা ছিল?
দু লক্ষ।
দু লাখ।
হ্যাঁ,
আচ্ছা, কত পেলেন?
ফেরত পেয়েছি পুরো।
পুরোটাই পেয়েছেন?
হুম।
কীভাবে ফেরতটা পেলেন মানে?
এই নবগ্রামের থানার বাবুরা সব আমাদেরকে হেল্প করলেন, ওরা সহযোগিতা না করলে পারতাম না,
আচ্ছা। আচ্ছা,
তাদেরকে ধন্যবাদ।
হয়েছিল নবগ্রাম স্টেট ব্যাংক থেকে।
স্টেট ব্যাংক থেকে, নবগ্রাম। হুম।
আচ্ছা, তারা আপনাকে সহযোগিতা করেছিল কি?
হ্যাঁ,
করেছিল। আচ্ছা, তা তাদেরকে জিজ্ঞেস করেছিলেন যে কি কীভাবে উঠলো গেল, এরকম কিছু জিজ্ঞেস করেছিলেন?
ওরা হচ্ছে জিজ্ঞেস করি, তারা অতটা আমি অতটা বলতে পারবো না।
আচ্ছা, এখন
আমার ভালো লাগছে, ওর ভালো বলবো, বারে আমার উপকার করে দিয়েছে, ভালো বলবো।
আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
আমি সিঙ্গার।
সিঙ্গার থেকে।
হ্যাঁ, আমার ভারতী ঘোষ।
কী নাম আপনার?